طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছেও দূরে, দেশে ও বিদেশে যারা যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে রোজা ও রমজানের তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব রমজানে হালাল খাবারের গুরুত্ব প্রসঙ্গে। প্রিয় দর্শক শ্রোতা, ইসলাম পবিত্র জীবন বিধান। ইসলামের মূল তত্ত্ব হল সত্যতা, পবিত্রতা ও প্রেমিকতা। একজন মুসলিম সত্য বলবেন, পবিত্র জীবন যাপন করবেন এবং তিনি আল্লাহ রসুলের প্রেমিক হবেন, সকল সৃষ্টিকে ভালোবাসবেন, মানুষকে ভালোবাসবেন। এবং ইসলামে যে সকল এবাদাতের বিধান রয়েছে সেই এবাদাতগুলো কবুল হওয়ার জন্য প্রথম প্রধান পূর্ব শর্ত হলো হালাল রিজিক বা হালাল খাবার। হালাল রিজিকের মানে হলো হালাল উপার্জন। কারণ এই কোনো রিজিক হালাল হওয়ার জন্য, কোনো রিজিক পবিত্র বা তৈয়ব হওয়ার জন্য প্রথমে শর্ত হলো সেই বস্তুটি হালাল বা পবিত্র হতে হবে। দ্বিতীয় শর্ত হলো সেই বস্তুটি হালাল পন্থায় বা হালাল পথে অর্জিত হতে হবে, হালাল অর্থ দিয়ে বা হালাল সম্পদে সেটি ক্রয় করতে হবে। যেমন ধরুন, গরুর গোশত বা গরুর দুধ হালাল, তবে সেই গরুর দুধ বা গরুর গোশত আমি হালাল অর্থে ক্রয় করতে হবে। যদি কেউ হারাম অর্থে বা হারাম ভাবে এগুলো উপার্জন করে বা অর্জন করে তাহলে সেগুলো তার জন্য হালাল হবে না। আমরা বিভিন্ন রকমের ফল ফলাদি যেগুলো হালাল, সেগুলো যদি আমরা হালালভাবে অর্জন করি বা প্রাপ্ত হই তাহলে সেগুলো আমার জন্য হালাল হবে। কিন্তু সেগুলো চুরি করে, ডাকাতি করে, অন্যায়ভাবে হারাম অর্থে সেগুলো অর্জন করলে সেগুলো হালাল হবে না। প্রিয় দর্শক ও শ্রোতা, রমজান মাস রোজা পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ ইবাদত। ইসলামের মূল পাঁচটি স্তম্ভের অন্যতম স্তম্ভ হল রোজা। এই রোজা পালনের সাথে সাহারি এবং ইফতারের সম্পর্ক। সুতরাং এই রমজান মাসে সাহারি ও ইফতার যদি আমার হালাল হয় তবে আমার রোজা আল্লাহর দরবারে কবুল হবে, কিন্তু সাহারি ও ইফতার যদি হালাল না হয় তাহলে রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বহু রোজাদার রয়েছে যাদের রোজাতে উপবাসের কষ্ট আর তৃষ্ণার কষ্ট ছাড়া কোনো কিছুই অর্জন হয় না, কারণ সেই রোজাদার হারাম থেকে বেঁচে থাকে না এবং সেই রোজাদার মিথ্যা থেকে সতর্ক থাকে না, জবানকে হেফাজত করে না, এইভাবে নানান অপরাধে সে লিপ্ত থাকে। প্রিয় দর্শক শ্রোতা, হালাল খাবার ছাড়া এই রমজান মাসে কেন বারো মাস কোনো ইবাদত কবুল হবে না। অর্থাৎ একজন মুসলিম, একজন ভালো মানুষ, তিনি তার এবাদাতের সুরক্ষার জন্য, এবাদত কবুলের স্বার্থে তিনি পবিত্র জীবন যাপন করবেন, হালাল উপার্জন করবেন, বৈধ উপার্জন করবেন, অবৈধ উপার্জন থেকে বিরত থাকবেন, অবৈধ সম্পদ থেকে বিরত থাকবেন, এই দুর্নীতি থেকে মুক্ত থাকবেন, অর্থ পাচার থেকে মুক্ত থাকবেন, তিনি মানি লন্ডারিং থেকে মুক্ত থাকবেন, তিনি সামাজিক অপরাধ থেকে মুক্ত থাকবেন, এমনকি এই যে মাদক থেকেও তিনি পবিত্র থাকতে হবে। কারণ মাদকাসক্ত ব্যক্তি এবং মাদকের কারবার যারা করে তাদের দোয়াও পর্যন্ত আল্লাহ কবুল করেন না, এমনকি শবে কদরের রাতেও তারা দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন না যারা মাদকাসক্ত বা মাদকের কারবারি। প্রিয় দর্শক, আমরা আমাদের এবাদত কবুলের সাথে হালাল উপার্জন করব, হালাল খাদ্য গ্রহণ করব। এই ক্ষেত্রে আমরা কোনো রকমের কৌশলের পন্থা অবলম্বন করব না, কারণ আল্লাহ রব্বুল আলামিন সরল মনের মানুষকে পছন্দ করেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জ্ঞাতার্থে একটি উদাহরণ আমি বলবো, যেই উদাহরণটি একজন ব্যক্তি এভাবে দিয়েছেন যে যারা যাদের উপার্জনের মধ্যে সংমিশ্রণ রয়েছে, হারাম হালাল অবৈধ সম্পদ রয়েছে, তারা রমজান মাসে মুদি দোকান থেকে বাকিতে বাজার করবেন, এক মাসের বাজার বাকিতে এনে তিনি রোজা পালন করবেন, আর এই বাকি যেই বাজারটা করলেন তার জন্য হয়তো সেটি হালাল বা বৈধ, এবং রমজান মাস শেষে এই ব্যক্তি তার এই বাকি দোকানের টাকাটা পরিশোধ করবেন। প্রশ্ন হলো, বাকি টাকাটা কোন খাত থেকে পরিশোধ করবেন এটি কিন্তু পরিষ্কার করে বলা হয়নি এই ঘটনার মধ্যে। সুতরাং এই ধরনের প্রতারণার আশ্রয় না নিয়ে বরং সরাসরি হারাম থেকে মুক্ত হওয়ার চেষ্টা আমরা করব। আমরা কোনোভাবেই হারাম উপার্জনের সাথে হারাম সম্পদের সাথে যুক্ত হব না। আমাদের জীবনকে পবিত্র জীবন হিসাবে আমরা পরিচালিত করব। আবার আমাদের খাদ্যে ভেজাল এখন আছে, খাদ্যে ভেজাল যিনি দিবেন তিনি দায়ী হবেন, এর জন্য রোজাদার দায়ী হবেন না। একজন অনভিজ্ঞ ব্যক্তি এই কথাটি এভাবে বলেছেন যে যদি কেউ ভেজাল পণ্য দিয়ে ইফতার সাহারি করে তার রোজা হয়তো কবুল হবে না। ভাই, আসলে বিষয়টি এমন নয়। আমার ওই বস্তুটি যদি হালাল হয় এবং আমি যদি সৎভাবে হালাল পয়সায় সেটি কিনে আনি, তাহলে যিনি ভেজাল দিয়েছেন তিনি দোষী হবেন, কিন্তু রোজাদার বা আমি এর জন্য দায়ী হব না, আমার জন্য সেটি হালাল হবে। তো আমরা সতর্কতার সাথে হারাম হালাল মেনে চলব এবং যৌক্তিকভাবে হারাম হালালের ব্যাখ্যা quran হাদিসের দলিলের আলোকেই গ্রহণ করব। কারো নিজস্ব এই ব্যাখ্যা বা দৃষ্টিভঙ্গি অথবা কারো ভুল ব্যাখ্যায় আমরা প্ররোচিত হব না, প্রতারিত হব না, প্রলুব্ধ হব না এবং কারো এই প্রতারণামূলক কৌশলগুলো আমরা অবলম্বন করব না। আমরা ইসলামের সঠিক সহজ সরল পথে জীবনযাপন করব এবং একান্ত আন্তরিকতার সাথে ভালোবাসা, ইখলাস, মহব্বত নিয়ে আমল করব। আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله.